মহাকাশ স্টেশনে আটকে পড়া মহাকাশচারী সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমোরকে পৃথিবীতে ফিরিয়ে আনতে মহাকাশের উদ্দেশ্যে রওনা দিয়েছে ইলন মাস্কের মহাকাশযান স্পেস এক্স। শনিবার সকালে মহাকাশের উদ্দেশ্যে রওনা দিয়েছে স্পেস এক্সের ক্রিউ টেন মহাকাশযান। সবকিছু ঠিক থাকলে বুধবার পৃথিবীতে ফিরে আসতে পারেন এই দুই নভোচারী। এদিকে মহাকাশে আন্তর্জাতিক স্পেস স্টেশনের উদ্দেশ্যে রওনা দেয়া ক্রিউ টেন মহাকাশযানে পাড়ি দিয়েছেন আরও চার মহাকাশচারী। তাদের মধ্যে নাসা ছাড়াও জাপান ও রাশিয়ার প্রতিনিধি রয়েছেন। তারা হলেন নাসার অ্যান ম্যাকক্লেইন, নিকোল আয়ার্স, জাপানের মহাকাশ গবেষণা সংস্থা জাক্সার প্রতিনিধি টাকুয়া ওনিশি ও রাশিয়ার মহাকাশ গবেষণা সংস্থা রসকসমসের প্রতিনিধি কিরিল পেসকভ। ক্রু টেন মিশনটিতে ফ্যালকন নাইন রকেটে ড্রাগন নামের মহাকাশ যান পাঠানো হয়েছে। নাসার কেনেডি স্পেস সেন্টার থেকে ওই রকেট উৎক্ষেপণ করা হয়েছে। নাসার নভোচারী সুনিতা ও বুচার গত বছরের জুন মাস থেকে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে রয়েছেন। তারা মাত্র আট দিনের এক মহাকাশ মিশনে সেখানে যান, কিন্তু বোয়িংয়ের স্টারলাইনার মহাকাশযানে ত্রুটির কারণে তারা মহাকাশ স্টেশনে আটকা পড়েন। গত ফেব্রুয়ারি মাসে তাদের পৃথিবীতে ফেরার কথা থাকলেও তা পিছিয়ে যায়। নাসার তথ্য অনুযায়ী ক্রু টেন মিশন শুরুর পর আটকে পড়া দুই নভোচারী কয়েকদিনের মধ্যেই পৃথিবীতে ফিরে আসতে পারেন।